ডিজাইন
হ্যাঁ, গোলাপ ডিজাইন আড়াই ইঞ্চির ভিতরে। এটা যদি কেউ নিতে চায় এটা প্রায় সাতাইশ হাজার টাকা, থ্রি ওয়ান ওয়ান।
সাতাইশ হাজার
এইটা যদি কেউ নিতে চায় ডিসকাউন্ট প্রাইস, এইটা প্রায় হ্যাঁ এইটা প্রায় সাতত্রিশ হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইস
এখন যদি কেউ নিতে চায় এইটাই পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা
খালি সাড়ে তিন ইঞ্চির ভিতরে কাজ করা। এই খাটটি যদি কেউ নিতে চায় এটার প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা, ফিক্সড প্রাইস পঁয়তাল্লিশ হাজার।
ফিক্সড পঁয়তাল্লিশ।
কাঠের কোয়ালিটি দেখছেন সম্পূর্ণ চিটাগং সেগুন।
এই যে ভিতরে কাঠগুলো ফুল সেগুন কাঠের উপরে থাকতেছে, আর ডিজাইনটা একদম ইউনিক করা হয়েছে, এস মডেল।
এস মডেল এরপরে কেউ যদি চায় বেডরুম সেট নেবে, সব বেডরুম সেট দেওয়া যাবে।
আচ্ছা
এটা আপনার সাড়ে পাঁচ ফিট, সরি এটা পাঁচ ফিট, পাঁচটা ডয়া।
আচ্ছা,
এটা প্রাইস ভিতর বাইরে যা সম্পূর্ণ চিটাগং প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার ফিট বাই সাত ফিট।
পঁয়ত্রিশ হাজার
এই খাটটি যদি কেউ নিতে চায়, পায়াগুলো একদম ছয় বাই ছয় সলিড কাঠ, এগুলো আস্তা গাছ ভাই, সলিড তিন ইঞ্চির ভিতরে খোদাই করা নকশা।
আস্তা গাছ
এই দেখেন, এই যে কত সলিড, একদম সলিড, এই যেগুলো সম্পূর্ণ সলিড, যে পায়াগুলো একদম সলিড পায়, এই যেগুলো কোনো ফাঁকা না ভাই, এগুলো সলিড পায়।
সলিড কাঠের উপরে।
হ্যাঁ
একবারে কারো যদি সন্দেহ হয় যে এটা ফাঁকা বা ভিতরে কোনো কিছু আছে, আপনি ড্রিল দিয়ে ছিদ্র করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এইটার প্রাইস মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা,
সত্তর হাজার ভাই, এত বড় খাট মাত্র সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর হাজার টাকা। হ্যান্ড পলিশের প্রাইস লিকারের প্রোডাক্ট দিয়ে দেবো মাত্র পঞ্চান্ন হাজার টাকা, ভিতর বাইরে যা আছে সম্পূর্ণ সিস্টেম।
আচ্ছা ভাই কি
ফার্নিচার আপনার আজকে তেত্রিশ চৌত্রিশ বছর চলতেছে ব্যবসা প্রতিষ্ঠান, একটা থেকে আজকে পাঁচটা শোরুম, তাহলে মানুষের তো ভালো মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটার প্রাইস আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার অল বডি সেগুন, একদম সলিড কাঠ, পাকা কাঠ।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার অলবডি সেগুন। আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় এটা প্রাইস বত্রিশ হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চি।
সাড়ে তিন ইঞ্চি Same box.
জি, তারপর আর এটা আড়াই ইঞ্চি ফিটনেস, এটা প্রাইস সাতাইশ হাজার টাকা, ঠিক একদম সলিড দুই ইঞ্চি, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস আপনার তিরিশ হাজার টাকা।
আচ্ছা, সাতাইশ সলিড দুই ইঞ্চি কাঠের উপরে তিরিশ হাজার টাকা। যারা কম টাকার মধ্যে সেগুন কাঠের ফার্নিচার খুঁজতেছেন তারা এই ভিডিও দেখবেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে সম্পূর্ণ সেগুন কাঠের ফার্নিচার থাকতেছে, পাইকারি রেটে যেটা বলা হয় কারখানার দামে একদম থাকতেছে। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আপনাদের এই শোরুমের লোকেশনটা শাহ আলম ফার্নিচার, যে লোকেশনটা একটু জানিয়ে দিবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের শোরুমের ঠিকানা হয়েছে ঢাকা উত্তরা তেরো নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড উনপঞ্চাশ নম্বর বাসা।
আচ্ছা, তো তো ভাই অনেকেই তো কম টাকার মধ্যে কম বাজেটের মধ্যে ফার্নিচার অনেকেই খোঁজে, তো আপনাদের এখান থেকে তো বেশিরভাগ কম বাজেটের মধ্যে ফার্নিচার গুলো পাওয়া যাবে।
এদিকে আসলে প্রোডাক্ট গুলো দেখতে পারেন। আমরা আসলে কারখানা রেডি দিই, কিন্তু কম দামে আসলে ফার্নিচার হয় না, যেটা এক কথায় বললেই চলে।
আচ্ছা
একটা আছে যেটা সামান্য প্রাইস রাখে, আমরা কারখানায় প্রাইস দিতে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ভাই শুরুতেই কি দেখাবেন?
শুরুতেই একটা স্পেশাল সোফা দেখাই, two two one semi
specially sofa. আচ্ছা ভাই, special সোফাও হয়?
semi জি স্পেশাল ninety five percent sari কাঠ, একদম কাঠের খিল করা, শুকনো কাঠের মাল, সলিড চিটাগং সেগুন।
আচ্ছা, এই দেখেন special. আচ্ছা, শুকনা কাঠের উপরে থাকতেছে।
দেখেন পায়াটা কত সুন্দর করে নিখুঁত করে কাজ করা,
দেখেন পায়াটার কাজটা দেখেন, আর চিকন নকশার ভিতরে থাকতেছে সম্পূর্ণ
এই জায়গায় সুন্দর করে নকশা। এসব কাঠগুলো দেখেন, কাঠের কোয়ালিটি গুলো দেখেন, চিটাগং সেগুন, অরিজিনাল চিটাগং সেগুন,
ফুললি সেগুন কাঠের উপরে।
টু টু ওয়ান, সাথে একটা টি টেবিল আছে, এক পিস টি টেবিল
ওরে ভাই এই যে টি টেবিলের কাঠটা দেখেন, এত সুন্দর কাঠের ফাইবারটা র অবস্থায় থাকতেছে, ফুললি সেগুন কাঠের উপরে। ভাই টু টু ওয়ান তো।
এটা two two one five seat.
আচ্ছা, এটা গাড়িটা কত ইঞ্চি?
এই গাড়িটা আপনার দুই ইঞ্চি আছে, সলিড দুই ইঞ্চি আছে,
সলিড, সলিড দুই ইঞ্চি। এই যে পিছনের পায়াটা দেখেন, একদম খোদাই করা নকশা, পঁচানব্বই percent, ninety five percent Sari কাঠ।
ninety percent. জি,
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
এইটা যদি কেউ নিতে চায় এটা প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে, একদম ফিক্সড প্রাইস পঁয়তাল্লিশ হাজার।
একদম ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা। ভাই আপনাদের অর্ডার করার সিস্টেমটা কি একটু বুঝিয়ে দিন।
আমাদের আমরা ভাইয়া হোম ডেলিভারি দেই না, আমাদের এই যে আইসা দেখে সুন্দর করে আপনার যাচাই বাছাই করে নিতে হবে।
আচ্ছা, হোম ডেলিভারি হয় না, কুরিয়ার তো হয় অবশ্যই
হোম ডেলিভারি হয় না, কুরিয়ার হয় সুন্দর, সেটা কন্ডিশনের মাধ্যমে, সেটা কন্ডিশনের মধ্যে আমরা দিয়ে থাকি।
কন্ডিশনের মাধ্যমে। আচ্ছা আচ্ছা
আর বেশিরভাগ প্রবাসী ভাইরা আর কি নিতে চায়, তো ওনারা দেখা যায় দেশের বাইরে থেকে আত্মীয় স্বজন থাকে না। আসলে ভাইয়া যদি বিশ্বাস হয় আমাদের টাকা পাঠাই দিলে আমরা প্রোডাক্ট আমাদের নিজেদেরকে পাঠাই, যে বিশ্বাস হইব, যদি এরকম কেউ বিশ্বাস করে দিতে পারে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ বিশ্বাসের উপরে সবকিছু। আচ্ছা
অবশ্য অনেকে দেয়, দেয় না বলতে এমন কোন কথা না, অনেকে দেয়, আমাদের তারা প্রোডাক্ট তাদের প্রোডাক্ট পাঠাই দিই
ভাই, এই শোরুম তো বেশিরভাগ অনলাইনে চলা চলে।
অনলাইনে চলে সব সম্পূর্ণ।
আচ্ছা,
এখন দেখা যায় বিশ্বাসই সবচেয়ে বড় জিনিস।
এরপর আর কি দেখাবেন?
তারপর আরেকটা খাট দেখাই, ছয় ফিট বাই সাত ফিট, সাড়ে তিন ইঞ্চি ফিটনেস, সাড়ে তিন ইঞ্চি একদম সলিড কাঠ।
ইউনিক ডিজাইনের মধ্যে দেখেন, সাড়ে তিন ইঞ্চি।
দেখুন কাঠের ফাইবার গুলো দেখছেন ভাইয়া, চিটাংশ গুলো একদম সলিড, হাই সেগুলো ভাইয়া দুই ইঞ্চি
এই যে কাঠগুলো দেখেন, এই যে দেখেন, জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাবেন। Leg side head side same to same design.
same.
পিছনে আরেকটি দেখছিলাম,
তারপর আরেকটি খাট দেখাই, এটা আপনার সেমি বক্স, ছয় ফিট বাই সাত ফিট, এটা ফিটনেস আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি সলিড থাকতেছে। এই যে কাঠটা দেখেন, ওরে ভাই বাঘের বাচ্চা নাকি ভাই এটা?
এটা কাঠের কোয়ালিটি আসলে অনেক ভালো। আমাদের যে আড়াই ইঞ্চি যে অন্যান্য যে কাঠগুলো আছে তার থেকে আমরা কিছু কিছু খাট করছি অনেক সুন্দর, মানে কাঠের কাঠগুলো, এইগুলো যদি কেউ নিতে চায় এগুলো প্রাইস আপনার আঠাশ হাজার,
বাছাই করে কাঠ ব্যবহার করে। আচ্ছা, আঠাইশ হাজার, আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি। জি।
আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম,
তারপর আরেকটি খাট আছে আপনার ছয় ফিট বাই সাত ফিট।
ওরে ভাই ইউনিকের মধ্যে দেখেন কত সুন্দর খোদাই করা হয়েছে, হাজার টাকা।
তারপর নিউ ডিজাইন একটা আলমারি দেখেন, নিউ
আলমারির কালেকশন।
নিউ ভার্সন একদম।
ওরে ভাই, এটা কাঠ ব্যবহার করছেন না অন্য কিছু ভাই? এত পরিমাণে ফাইবার।
কাঠ দেখেন ভাই, কাঠের কোয়ালিটি দেখেন, ডিজাইনটা দেখেন, ডিজাইন কত সুন্দর ডিজাইন দেখেন,
এই দেখেন, তারা মডেল নাকি ভাই এটা?
একদম নিউ ডিজাইন,
সোজা কানিসে থাকতেছে।
একদম সোজা কানির সাথে।
ভিতরে কি কাঠ ব্যবহার করছেন?
ভিতরে ভাই, ভিতর বাইরে যা আছে সম্পূর্ণ চিটাগং অলরেডি সেগুন, ভিতরে তাকগুলো এক ইঞ্চি মোটা।
অলরেডি সেগুন কাঠের। আচ্ছা, এক ইঞ্চি সলিড থাকতেছে। আচ্ছা ভাই, এটা প্রাইসটা কিরকম আসতেছে?
এটা প্রাইস যদি কেউ নিতে চায় এটা প্রাইস পঞ্চান্ন হাজার টাকা।
ফিক্সড।
জি, ফিক্সড প্রাইস পঞ্চান্ন হাজার টাকা।
ভিতরে বাইরে অল বডি সেগুন থাকতেছে, মাত্র পঞ্চান্ন।
আমাদের এই জায়গায় কোনো দামাদামি নেই, মাত্র পঞ্চান্ন হাজার।
আচ্ছা, পলিশও করে দিবেন।
পালিশ টালিশ সব কমপ্লিট করে। তারপর একটা টু পটের একটা আলমারি দেখেন, টু পটের যে টু পটের একটা আলমারি দেখেন, ভিতর বাইরে যা আছে সম্পূর্ণ চিটাগং।
টু পার্টের আলমারি, অল বডি সেগুন দেখেন, এই যে কাঠগুলো দেখেন
এই যে ভিতরে কাঠগুলো দেখেন কত সুন্দর, দেখেন ভিতরে কাঠগুলো ফাইবার দেখছেন, সলিড এক ইঞ্চি মোটা।
ওরে ভাই, এই দেখেন কাঠগুলো দেখেন, কাঠের ফাইবার দেখেন, এই যে উপরে ব্যবহার করেছে কাঠ, এই যে সাইডের কাঠ ফুল সেগুন কাঠের উপরে থাকতেছে।
এই যে দেখছেন কাঠের কোয়ালিটি সব চিটাগং সেগুন। নিচে দুইটা ডয়ার আছে।
নিচে দুইটি ড্রয়ার, সিন্ধুক আছে নাকি ভাই?
জি, সিন্ধুক আছে। জি, এটা যদি কেউ নিতে চায় এটা প্রায় পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার। জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাবেন।
হ্যাঁ, ভিতর বাইরে সেগুন। আবার যদি কেউ তাকগুলো ভিতরে গামারি কাঠ ব্যবহার করে সেই ক্ষেত্রে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
জি, তারপর আরেকটি আছে ভিক্টোরিয়া সোফা দেখেন, ভিক্টোরিয়া টু টু ওয়ান।
আচ্ছা, ভিক্টোরিয়া, এই দেখেন কাঠগুলো দেখেন, টু টু ওয়ান।
কাঠের কোয়ালিটি ফাইবারগুলো দেখছেন,
এবং এই যে হাতুলটা দেখেন, পায়াটা দেখেন, ফুল সলিড কাঠের উপরে থাকতেছে, খোদাই করা।
টু ওয়ান। এই সোফাটা প্রাইস করে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
Two two one five zero পঞ্চাশ।
জি, তারপর আরেকটি খাট দেখলাম ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স।
আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্সে থাকতেছে, সলিড।
এটা হাইসেটা দুই ইঞ্চি কিন্তু হ্যাঁ সলিড, কিন্তু আড়াই ইঞ্চি আপনার ফিটনেস।
আচ্ছা আচ্ছা,
শাহ আলম ফার্নিচার যে আপনাকে দুই ইঞ্চি হাইসে দেবে ভাইয়া, অন্য কোথাও আপনার দুই ইঞ্চি হাইসে দেবে না।
এই যে
যে জায়গায় যান ঢাকা শহর চ্যালেঞ্জ আপনার অর্ডার
ভাই দুই ইঞ্চি হাইসা নিতে আবার টাকা বেশি লাগবে নাকি?
না, আপনার এটা যেটা আছে প্রাইস এইটা আমাদের আগের থেকে যত আপডেট।
আচ্ছা,
ক্লামগুলো অনেক মোটা, এই দেখছেন ভাই ক্লাম, হ্যাঁ এ গ্রেডের ক্লাম।
এ গ্রেডের যেটা বলা হয়। আচ্ছা,
এটা প্রাইস আপনার আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার, আড়াই ইঞ্চি।
আঠাইশ হাজার, আড়াই ইঞ্চি। ভাই গত ভিডিওতে আড়াই ইঞ্চি ছিল পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা সেগুলো দেখাবো।
আচ্ছা,
তারপর এই একটা আছে মাকড়সা ডিজাইন, জি সাড়ে তিন ইঞ্চির ভিতরে, লেফট সাইড লেফট সাইড।
মাকুসা ডিজাইন। ভাই এটা এটা কাঠটা এত কালো কেন ভাই?
এটা কাঠের ফাইবারটা বেশি পড়ছে, রেডিমেডের ভিতরে কোয়ালিটি।
আচ্ছা, আর একবার পুরো কাঠ যেটা বলা হয়
একটি খাট দেখেন আড়াই ইঞ্চি, ছয় ফিট
আড়াই ইঞ্চি ফোম কাটিং দেখেন,
জি, এইটার প্রাইস ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার,
জি, আড়াই ইঞ্চি ফিটনেস।
আড়াই ইঞ্চি। আচ্ছা, full box খাট দেখেন।
আর একটা ফুল বক্স খাট দেখেন, full box, left side left side সেম টু সেম নকশা। কাঠের ফাইবারটা দেখছেন ভাইয়া,
ওরে ভাই, যে এটা কাঠ ব্যবহার করছেন না ভাই, এটা ফাইবার না অন্য কিছু ভাই?
সলিড সাড়ে তিন ইঞ্চি ভাইয়া।
ভাই এটা কি ফাইবার হাতে তুলছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, একদম আপনি সাসান
ভাই যে ফাইবারটা ব্যবহার করছে দেখেন, এটা অবিকল অন্য কোথাও মনে হয় পাবেন না, যে এত সুন্দর কাঠ ব্যবহার করছে আর বাছাই করা সম্পন্ন কাঠগুলো থাকতেছে।
একদম র অবস্থা আছে। এটা যদি কেউ নিতে চায় ছয় ফিট বাই সাত ফিট, হাইসের সেগুন কাঠের মাঝখানে বিছানাগুলো মেহগুনি কাঠের এক ইঞ্চি।
আচ্ছা
এটার প্রাইস পঞ্চাশ হাজার টাকা, ফুল বক্সে পঞ্চাশ হাজার।
আচ্ছা, এটা প্রাইস ফুল বক্সে পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, পিছনে একটি ওয়াল ক্যামেরা দেখছিলাম।
Head side leg side same to same. এটা ফিটনেসটা ওয়াল সুকেস ভিতরে আছে গামারি কাঠ, আর আপনার পাল্লাগুলো দেড় ইঞ্চি ফিটনেস, পাল্লাগুলো অনেক মোটা।
আচ্ছা, দেড় ইঞ্চি।
জি, সলিড গামারি।
আর এই দেখেন খিলের জয়েন্ট থাকতেছে সম্পূর্ণ পাল্লাতে।
এটা আপনার এইদিকে ছয় ফিট আছে, উচ্চতা আপনার সাত ফিট আছে।
আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা।
তারপর আরেকটু খাট আছে দেখেন, ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি
এই যে আরেকটি দেখেন, আড়াই ইঞ্চি,
পঁচিশ হাজার টাকা মাত্র, মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার, আড়াই ইঞ্চি
তারপর একটি তারা গোলাপ খাট দেখান, ফুল বক্স।
ফুল বক্স তারা গোলাপ। ভাই এটা কি কাজ চলতেছে নাকি
এটা এইটা যেটা কাজ চলতেছে, এটা আপনার লেগ সাইডটি সোজা, হ্যাঁ স্কোয়ারের ভিতরে।
স্কোয়ারের ভিতরে?
আবার যদি লেগ সাইড যদি একটু হাইটটা যদি সেম টাকার মতন হইতো তাহলে প্রাইসটা বেশি, সোজা দেখে এটা প্রাইসটা কম।
আচ্ছা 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 আচ্ছা,
ফুল বক্স পঁয়ত্রিশ হাজার টাকা। লেগ সাইড যদি ওইরকম সেম টু সেম থাকতো তাহলে সাতত্রিশ হাজার টাকা। এইটার আবার সেমি বক্স বত্রিশ হাজার টাকা, যে এটা ফুল বক্স।
সাতত্রিশ হাজার টাকা। আচ্ছা, এটা ফুল বক্সে। আচ্ছা, পিছনে আরেকটা আলমারি দেখছিলাম,
একটা এস মডেল একটা আলমারি দেখান, ভিতর বাইরে যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন,
ভিতরে বাইরে যা আছে সব সেগুন কাঠ, এস মডেল,
সব চিটাগং। আরেকটি খাট দেখান আড়াই ইঞ্চির ভিতরে সলিড, একদম সলিড আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চির ভিতরে
যে গুড়ার কাঠগুলো দেখছেন একদম অনেক সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে করা। এটার প্রাইস আপনার সাতাইশ হাজার টাকা।
সম্পূর্ণ খোদাই করা, সাতাইশ হাজার,
তারপর আরেকটি খাট দেখেন সাড়ে তিন ইঞ্চি ফিটনেস সলিড কাঠ, head side leg side same to same নকশা, ছয় ফিট বাই সাত ফিট।
সলিড কাঠের উপরে। আচ্ছা,
এইটার প্রাইস আপনার বত্রিশ হাজার টাকা, ফিক্সড প্রাইস বত্রিশ হাজার।
ফিক্সড বত্রিশ হাজার টাকা। আচ্ছা, ওরে ভাই, রাজা বাদশার খাট নাকি ভাই এটা?
তাহলে আরেকটি খাট দেখেন ফুল বক্স খাট, একদম head side leg side same to same নকশা। কত সুন্দর করে নকশাটা করা হয়েছে দেখুন, খুদাই করা।
দেখেন খাটটি, খোদাই করা নকশাগুলো থাকতেছে পিওর,
কাঠের কোয়ালিটিটা দেখছেন ভাইয়া,
একদম সেগুন কাঠের থাকতেছে পিওর।
সলিড সাড়ে তিন ইঞ্চির ভিতর করা। এইটার প্রাইস পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশ ভাই, ওটা পঞ্চান্ন হাজার, এটা পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ হাজার টাকা। এটা যদি ওটা নিউ ভার্সন। আর এটা কাঠের কোয়ালিটিটা দেখছেন আপনার একদম বাছাই কৃত কাঠ, একদম বাছাই কৃত কাঠ।
আচ্ছা আচ্ছা, বাছাই করা। আর এটা হচ্ছে ওল্ড মডেল থাকতেছে এটা।
জি, তারপরে একটা সুকেস দেখান, ছয় ফিট বাই সাত ফিট পেট বাড়তি।
আচ্ছা, ওয়াল ক্যাবিনেট পেট বাড়তি। আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় ভিতরে গামারি কাঠ, এটার প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
তারপর আরেকটা আলমারি দেখান,
আলমারি থাকতেছে
ভিতর বাইরে যা আছে সব চিটাগং সেখানে দেখেন।
সম্পূর্ণ।
ভিতরে কাঠগুলো দেখেন ভাই, কাঠগুলো দেখছেন, এই যে এই দেখছেন কাঠ, ভিতরে কাঠের কোয়ালিটি দেখছেন।
এই দেন কাঠগুলো দেখেন ভাই। এই জায়গায় এটা কি করছেন ভাই?
এখন একটা নিউ সিস্টেম, সিস্টেমটা চেঞ্জ হয়েছে, একটু একটু আপডেট করছে।
আচ্ছা,
ভিতরে অনেকে আছে এরকম দরকার হয় সেই জন্যই করা। এটা ভিতর বাইরে যা আছে সব চিটাগং সেগুন। এটা প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর থাকতেছে?
আমাদের গুণের গ্যারান্টি পঞ্চাশ বছরে ফাঁকার কোনো গ্যারান্টি নেই। আমার সম্পূর্ণ গুণের গ্যারান্টি আছে পর্যাপ্ত পরিমাণের, কিন্তু ফাঁকার কোনো গ্যারান্টি নেই।
গুণের গ্যারান্টি পঞ্চাশ বছর। আচ্ছা
আমরা আসলে পরিপূর্ণভাবে শুকাইতে পারি না, বুঝছেন ভাইয়া মালটা, কিন্তু সার্ভিসিং ফ্রি
ভাই, সেগুন কাঠ হলে তো কোনো গ্যারান্টি ম্যারান্টি কোনো কিচ্ছু লাগে না।
না লাগে। তারপর গুণের অনেকে থাকে ভয়, যদি গুণে খায় ফেরত মাল, কিন্তু ফাঁকা হইলে আমাদের ফ্রি সার্ভিস।
আচ্ছা, অনেকেই সেগুন কাঠের উপরে গ্যারান্টি নাই, কিন্তু সেগুন কাঠে কোনো সময় গ্যারান্টি লাগে না। এখনকার বেশিরভাগ লোকই চায় যে প্রোডাক্ট কেনার আগেই বলে যে এটা কত বছর গ্যারান্টি দেবেন। সেগুন কাঠের কোনো গ্যারান্টি লাগে না, যেটা অরিজিনাল সেগুন কাঠ এটা বিশ্বাসের উপরে নিতে হবে।
এখন যদি দেখা যায় আমি এই সেগুন কাঠ দিল বা এই জায়গায় টাকা শিকার দিল, তখন এটাকে প্রাইসটা আপনার অনেক ব্যবধান হয়ে যাবে, অনেক কম যাবে, এটা ধরতে পারবেন না।
আচ্ছা
আসলে বিশ্বাস সব কিছু শাহ আলম কিছু আছে দেখে এই জন্য আসে মানুষ ভরসাটা।
আচ্ছা, এই সাইডে আরেকটি খাট দেখছিলাম।
এস মডেল এই খাট ছয় ফিট বাই সাত ফিট, সাড়ে তিন ইঞ্চি ফিটনেস, এটা প্রাইস আপনার বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, বত্রিশ হাজার।
জি, তারপর আরেকটি খাট আছে, এটা প্রাইস আপনার ছয় ফিট বাই সাত ফিট, এটা হাই সেটা দেড় ইঞ্চি ভাইয়া।
আরো একটি খাট দেড় ইঞ্চি।
যে এটা হাই সেটা দেড় ইঞ্চি, এটা যদি কেউ নিতে চায় তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তিরিশ হাজার।
তারপর আরেকটি খাট আছে ছয় ফিট।
পিছনে আরেকটি দেখছিলাম,
ফিট বাই সাত ফিট, এটা প্রাইস আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
আর একটা খাট আছে এই যে পিছনে, ছয় ফিট বাই সাত ফিট, এটা প্রাইস আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
পিছনে আরেকটি, এটাও পঁচিশ হাজার, আড়াই ইঞ্চি আলমারি।
তারপর একটি আলমারি দেখান, এটা আমি অফারে দিয়ে দেবো, কেউ যদি নিতে চায়।
আচ্ছা
এই এক পিস, এটা শেষ পিস, লাস্ট পিস, এটা দ্বিতীয় পিস হবে না। আর একটা জিনিস কি স্পেশালি ভাইয়া, কাস্টমার অনেক এসে বলে যে আপনার ভিডিওতে দেখি অনেক প্রোডাক্ট, আইসে দেখি প্রোডাক্ট নাই। আমরা ভিডিও করি বিক্রি করার জন্য, এখন বলে প্রোডাক্টকে আমি রেখে দেবো, সেই ক্ষেত্রে প্রোডাক্ট যদি মিসিং থাকে আপনারা অবশ্যই তৈরি করে দেবেন, প্রোডাক্টের ছবি দেবেন, অবশ্যই কিছু দিন যদি হাতে হাতে সময় থাকে অবশ্যই তৈরি করে দেবো, সেম টু সেম।
আচ্ছা আচ্ছা, তৈরি করে দিবেন।
জি অবশ্যই।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
এইটা যদি কেউ নিতে চায়, এটা আপনার একদম হ্যান্ড পলিশ, এটা জি একদম polish free, Polish free.
কি বলেন, মানে পলিশটা ফ্রি দিয়ে দিচ্ছেন, lacquer polish.
এটা যদি কেউ নিতে চায়, এটা শেষ পিস, লাস্ট পিস, এটা প্রাইস পঞ্চান্ন হাজার টাকা।
জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাবেন, আর স্টক সীমিত, এক পিসই আছে, আর এর পরবর্তী কোনো পিস হবে না।
জি। তারপর একটি স্পেশাল আবার একটি সোফা দেখায়, two two one five seat.
Five সিটের টু টু ওয়ান।
দেখেন ভাই কাঠটা দেখেন, এই দেখছেন কাঠ, এই কোনো পল আছে দেখছেন কাঠে?
এই দেখেন কাঠটা দেখেন,
এই দেখছেন হাতার ভিতরে দেখেন তো কোনো পল আছে নাকি? দেখেন প্রতিটা হাতে দেখেন তো, প্রতিটা হাত দেখেন, এই প্রতিটা খিল মানে দেখছেন বাটাম গুলো।
একেবারে শাড়ি মানের কাঠ ব্যবহার করা হয়েছে।
Two two one five seat, tea টেবিল আছে তিনটা, এটার সাথে টি টেবিলের গ্লাস আছে।
আচ্ছা আচ্ছা, নকশা হবে নাকি?
টু টু ওয়ান, হ্যাঁ নকশা, টি টেবিলের নকশা আছে, গ্লাস।
বড় টি টেবিলের নকশা হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের।
ফিটনেসটা দেখছেন ভাই, এই জায়গার ফিটনেসটা কত? দুই ইঞ্চি ফাঁকা, এই যে গাড়ি দুই ইঞ্চি সবকিছু।
আচ্ছা,
তারপরে এই যে এগুলো মোটা সাইড গুলো, সাইড গুলো মোটা দেখছেন? জি, এই যে কাঠের কোয়ালিটি গুলো দেখছেন, কাঠের কোয়ালিটি পায়া একদম নিখুঁত করা।
নকশাগুলো দেখেন, একদম নিখুঁত ভাবে কাজ করা হয়েছে।
এই সোফাটা যদি কেউ নিতে চায়, এই সোফাটার প্রাইস আপনার বিয়াল্লিশ হাজার টাকা ফিক্সড।
ফিক্সড বিয়াল্লিশ হাজার টাকা।
জি বিয়াল্লিশ।
আচ্ছা,
তারপরে একটি খাট দেখেন, রাজা বাদশা খাট, রাজা বাদশা,
রাজা বাদশার খাট, এই দেখেন।
রাজা বাদশা এটা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি পায়া, এদিকে ছয় ফিট, এদিকে সাত ফিট, উচ্চতা আপনার সাত ফিট।
আচ্ছা, উচ্চতাও সাত ফিট
আমার থেকে দেখেন কত লম্বা হয়ে গেছে, আমার থেকে অনেক হাই।
দেখেন।
তবে এটা যারা নিচে থাকেন তারাই নিন, উপরে যারা থাকেন এটা তারা নেওয়ার চেষ্টা করবেন, উঠাইতে পারবেন না ভাই, কারণ নিয়ে পরে একটা ভেজালে পড়বেন, সমস্যা হচ্ছে।
আচ্ছা ভাই, অন্য অন্য শোরুমে তো দেড় লাখ দুই লাখ টাকা বিক্রি করে ভাই,
এটা চাইতে পারে শাহ আলম ফার্নিচার নিজেরা কাজটিরা নিজেরা তৈরি করে, এই জন্য মানুষকে কম দিতে।
মানে ফিফটি পার্সেন্ট।
জি একদম ঠিক আছে।
আচ্ছা, মাত্র সত্তর হাজার টাকা হইলে এই খাটটি নিতে পারতেছেন, অল বডি সেগুন।
তারপর আর একটা অটো দেখান, এস অটো,
ভাই এটা ওয়ার্ডরোব,
এটা অটো দেখছেন কাঠের কোয়ালিটি দেখছেন ভাইয়া?
ভিউয়ার্স দেখেন,
কাঠ দেখছেন, এটা ভিতর বাইরে যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন, ভিতরে কাঠগুলো এক ইঞ্চি, সিক্স মিলি প্লাই, এগুলো সিক্স মিলি প্লাই গুলো সিক্স মিলি প্লাই দিয়ে দেখছেন কাঠের কোয়ালিটি দেখছেন ভাই?
ভিতরে কাঠ এক ইঞ্চি। আচ্ছা, সিক্স মিলি। এই দেখেন ওয়ার্ডরোবের উপরে কাঠগুলো দেখেন,
এই যে দেখেন ভিতরে দেখেন, এই দেখেন কাঠ।
একবার ফিক্সড প্রাইস।
ফিক্স প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, পিছনে একটি ওয়াল ক্যাবিনেট দেখেন, ওয়াল ক্যাবিনেটটা দেখেন, ছয় ফিট বাই ছয় ফিট।
এটা সুকেশ দেখেন কত সুন্দর, দেখুন ছয় ফিট বাই ছয় ফিট,
এবং এই এই যে দেখেন মাঝখানে দুইটা ডয়ার, তিনটা ডয়ার।
কত সুন্দর কাজ করা আছে। কাঠগুলো দেখছেন ভাইয়া কাঠের কোয়ালিটি,
কাঠের কোয়ালিটি দেখেন, একবারে বাছাই করা কাঠ,
যে কোনো কাঠই তো নকশা করা যায়, আসলে মূলত হচ্ছে কাঠ, যে কি কাঠ দিচ্ছে নকশা তো দেই, ডিজাইন দেখে লাভ নেই, ফিনিশিং দেখতে হবে, কাঠের কোয়ালিটি দেখতে হবে যে কি কাঠ আছে।
ফিনিশিংটা দেখতে হবে। ভিতরে গামারি থাকতেছে।
ভিতরে সলিড গামারি এক ইঞ্চি মোটা।
আচ্ছা,
এইটার প্রাইস আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, ফিক্সড প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
ফিক্সড প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা। এর এর পিছনে তো আর কোনো দাম মার্কেটিং হবে না।
তারপর আরেকটি খাট দেখান। না, আমাদের আসলে বার্গেনিং করে শুধু, কারণ অনেক দূর দূরান্ত থেকে লোক আসে তো আমাদের ওই জায়গায় ওই দেখা যায় একটা প্রাইস বলে ওইটা দেখেই আসে, কিন্তু আসে যদি দেখে কম বেশি মানুষ হয়রানি হয়রানি করে লাভ নেই।
আচ্ছা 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 আচ্ছা, এরপর আরেকটি খাট দেখছিলাম,
তারপর আরেকটি খাট দেখা, আড়াই ইঞ্চি সলিড বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, যে একদম খোদাই করা রুইতন ডিজাইনের ভিতরে।
একবার খোদাই করা নকশা। আচ্ছা, পঁচিশ হাজার।
এটা প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা।
পিছনে আরেকটি দেখছিলাম full box, দেখেন
তারপর আরেকটি খাট দেখা, full box, head side leg side same to same নকশা। কাঠের কোয়ালিটি গুলো দেখছেন ভাইয়া, দেখেন তো কত সুন্দর নকশা দেখছেন।
এই যে কাঠগুলো দেখেন। আচ্ছা,
এই যে কাঠের কোয়ালিটি গুলো দেখছেন,
ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, একদম হাতের নকশা খোদাই করা।
আচ্ছা,
এটার প্রাইস মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার। আচ্ছা, পিছনে আরেকটি গ্লাস ক্যাবিনেট,
তারপর একটা গ্লাস গ্লাস দেখেন, ভিতরে টেন মিলি গ্লাস, সাইডে জালি করা আছে।
এই যে দেখেন।
আসলে অনেক প্রোডাক্ট তো দেখা যায় খোলামেলা থাকলে দেখা যায় সুবিধা হইতো।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কিরকম রাখবেন?
জি, এটা এটা প্রাইস পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। দেখেন ইউজ পরিমাণে প্রোডাক্ট,
আর একটি খাট দেখান, পাঁচ ফিট বাই সাত ফিট রিং মডেলের, এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা।
পাঁচশো দেড় সাত ফিট। আচ্ছা,
এইটার প্রাইস যদি কেউ নিতে চায়, এটার প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
এই এটা পাখাটা সোজা, আবার অনেকগুলো আছে রাউন্ড পাখা, সেগুলো সেগুলো আবার প্রাইস বেশি।
এটাও পঁচিশ হাজার, স্কোয়ারের ভিতরে।
এই একটা আছে আড়াই ইঞ্চির ভিতরে, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস আপনার পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার।
তারপর আর একটি খাট দেখান, সূর্যমুখী, সূর্যমুখী full box, head side leg side same to same নকশা, সাড়ে তিন ইঞ্চির ভিতর খোদাই করা একদম সলিড।
সূর্য খাট। আচ্ছা
এটার প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
দেখেন, পঁয়তাল্লিশ হাজার, সাড়ে তিন ইঞ্চি
তারপর একটা প্যাট বাড়তি একটা সুকেস দেখেন, প্যাট বাড়তি দেখেন, এটা ভিতরে গামারি কাঠ সুকেস, হ্যাঁ ভিতরে গামারি সলিড চিটাগং সেগুন।
প্যাড বাড়তি দেখেন, ভিতরে কামারি। আচ্ছা,
এটার প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
তারপর একটু লাভ খাট দেখান, লাভ ভালো লাভ খাট, ছয় ফিট বাই সাত ফিট।
লাভ কাট দেখেন,
এই দেখেন তো ভাই কত সুন্দর করে কাজ করা হয়েছে, দেখছেন ভাইয়া কাঠের কোয়ালিটি দেখছেন, এই যে কাঠের কোয়ালিটি ছয় ফিট বাই সাত ফিট একদম।
ইউনিক ডিজাইনের মধ্যে। হাজার।
যে পূর্ব প্রাইস এটা একটু বেশি ছিল, আমরা কমাই দিছি।
আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম,
তারপর আরেকটি দেখান, কাটিং পাল্লার ভিতরে সুকেস দেখেন, কাটিং ভিতরে গামারি কাঠ, বাইরের যা সম্পূর্ণ চিটাগং সেগুন, ঘুণের গ্যারান্টি পঞ্চাশ বছরের, ফাঁকার কোনো গ্যারান্টি নাই।
কাটিং পাল্লার ভিতরে ওয়াল ক্যাবিনেট দেখেন। আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় এটার প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
তারপর আরেকটি আপনার খাট দেখেন, পাঁচ ফিট বাই সাত ফিট সলিড কাঠ, সলিড সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, একদম পিছন সহকারে কাঠ ব্যবহার, সবগুলো পিছনে কাঠ, জি পিছনে কাঠ ব্যবহার করা।
এই যে দেখেন সলিড। আচ্ছা, পিছনেও কাঠ ব্যবহার করা। আচ্ছা,
এটার প্রাইস আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার।
তারপর আরেকটি খাট দেখান, তালপাতা ডিজাইন, এই ছয় ফিট বাই সাত ফিট এই খাটটা যদি কিনে যায় হাইসে দেড় ইঞ্চি, এইটাই তিরিশ হাজার টাকা।
আচ্ছা তিরিশ হাজার।
হ্যাঁ, এই খাটটাই তিরিশ হাজার টাকা। এটা শেষ পিস, লাস্ট পিস, শুরু পিস, এইটা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। আচ্ছা, তিরিশ হাজার টাকা।
হাইসে দেড় ইঞ্চি। হ্যাঁ, তারপর আরেকটি আপনার তারা গোলাপ একটি খাট দেখান, পাঁচ ফিটই, head side leg side same to same নকশা, সাড়ে তিন ইঞ্চি ফিটনেস, ছয় ফিট বাই সাত ফিট।
হাইসার দেড় ইঞ্চি সলিড, পাঁচ feet। আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট,
এটার প্রাইস আপনার আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার।
তারপর আরেকটি খাট দেখান, ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি ফিটনেস, সলিড চিটাগাং সেগুন, এটা প্রাইস পঁচিশ হাজার টাকা।
ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা, পঁচিশ হাজার।
তারপর আরেকটি খাট দেখান, সূর্যমুখী,
ওরে ভাই, ডিজাইন তো ডিজাইনই ভাই।
কোয়ালিটি দেখেন, সলিড সাড়ে তিন ইঞ্চির ভিতরে খোদাই করা।
আচ্ছা,
এইটা যদি কেউ নিতে চায়, এটার প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, পিছনে একটি আলমারি দেখছিলাম,
আলমারি দেখেন, ভিতর বাইরে যা আছে সম্পূর্ণ চিটাগাং সেগুন, সম্পূর্ণ চিটাগাং সেগুন।
সম্পূর্ণ সেগুন কাঠের উপরে,
এইটা যদি কেউ নিতে চায়, এটার প্রাইস মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
আর একটা আলমারি দেখেন, ভিতর বাইরে যা আছে সম্পূর্ণ চিটাগাং সেগুন, এটার প্রাইস আপনার তিন পাল্লা, এটার প্রাইস আপনার পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা।
তারপর আরেক খাট দেখান, ছয় ফিট বাই সাত ফিট, কাঠের কোয়ালিটি গুলো দেখছেন ভাই, এগুলো দেখছেন কাঠের কোয়ালিটি দেখছেন?
এই দেখেন কাঠগুলো দেখেন
তার দুই তক্তা, এই যে এক তক্তা দুই তক্তা।
একদম ভাই, এটা সাদা মানে?
এটা আসলে যে আমাদের যে ঈদের সময় মাল তো ওই সময় আপনার দেখা যায় আমরা আস্তে করলে একটা গালা বাড়ি দিই, কাজ আগায় ওই সময় ছুটির টাইম ছিল, কিন্তু কাঠের কোয়ালিটি অনেক ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে একবারে সাদা কাঠ রাখছেন। আচ্ছা, সাতাইশ হাজার।
এটা প্রাইস আপনার সাতাইশ হাজার টাকা। জি, তারপর একটু টু টু ওয়ান একটা সোফা দেখেন, না two two one one, জি ডাবল হাতায় কাজ।
আচ্ছা, two two one three one one, double হাতা কাজ। আচ্ছা,
তারপর আর কি খাট দেখেন, নতুন ডিজাইন, নিউ, একদম নিউ নিউ ডিজাইন দেখুন, তারা গোলাপ খাটের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন করা, এই জায়গায় মাঝখানে একটি ফুল ফুটানো, এই যে এই জায়গায় গোলাপের ডিজাইন আছে, এই যে দেখুন সাতাইশ হাজার, ছয় ফিট বাই সাত ফিট চিটাগং।
ডিজাইনটা দেখেন। আচ্ছা, গোলাপ, খুব সুন্দর একটি খাট থাকতেছে।
তারপর একটা পিলার খাট দেখান, এই যে আট ইঞ্চি বাই আট ইঞ্চি বাই একদম সলিড, একদম সলিড।
আচ্ছা, ক্লিয়ার খাট। আচ্ছা,
এগুলো এক ইঞ্চি, এই যে এগুলো, এগুলো এক ইঞ্চি ভাই, হ্যাঁ এগুলো এক ইঞ্চি।
এক ইঞ্চি।
এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো। এই খাটটা যদি কেউ নিতে চায়, সলিড সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, পঞ্চান্ন হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা খাট, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
ভাই, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলেন,
এটা শেষ পিস, এইটাই লাস্ট পিস, আর হবে না দ্বিতীয় পিস।
এরপরে আর আসবে না। আচ্ছা, পিছনে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছি,
তারপর একটা ওয়াল সুকেস দেখান, সাত ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই সাত ফিট গ্লাস সুকেস ভিক্টোরিয়া,
সাত ফিট বাই সাত ফিট, ভিক্টোরিয়া দেখেন।
সুন্দর করে পায়াটার উপরে নকশা করা দেখেন, আপনার কাঠের খিল করা।
আচ্ছা,
এইটা যদি কেউ নিতে চায়, এটার প্রাইস ডিসকাউন্ট প্রাইস আগে ছিল পঞ্চান্ন হাজার, এখন যদি কেউ নিতে চায় বাউন্ন হাজার টাকা রাখবে, একদম ফিক্সড প্রাইস বাউন্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা। ভিতরে সম্পূর্ণ গ্লাস পাল্লা থাকতেছে, এই গ্লাসের সেল।
জি গ্লাস পাল্লা, ভিতরে গ্লাস হবে।
আচ্ছা,
তারপর আরেকটি খাট দেখান, তারা গোলাপ,
তারা গোলাপ আরো একটি খাট দেখেন।
ছয় ফিট বাই সাত ফিট,
আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট, ফুল বক্স, এটা কাজ বিক্রি হয়েছে ভাইয়া, same to same, সাড়ে তিন ইঞ্চি ফিটনেস, কাজ চলতেছে, এটা বিক্রি হয়েছে।
লেগ সাইডের same to same design.
এটা যদি কেউ নিতে চায় ফুল বক্স সাতত্রিশ হাজার, সেমি বক্স যদি কেউ নিতে চায় বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বত্রিশ হাজার।
তারপর আরেকটি খাট দেখেন স্পেশাল,
স্পেশাল একটি খাট।
স্পেশাল একটি খাট দেখেন, সাড়ে তিন ইঞ্চির ভিতরে খোদা নকশা। এটা পিছন সামনে যেখানে যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন, অন্য কোনো কাঠ নাই।
আচ্ছা
এটা বিছানাগুলো মেহগুনি কাঠের, এক ইঞ্চি মোটা, কিন্তু বিছানা ছাড়া অন্য যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন, পিছন সহকারে যা আছে সব চিটাগং সেগুন।
আচ্ছা আচ্ছা,
এইটা যদি কেউ নিতে চায় এটা প্রাইস পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড, ফিক্সড প্রাইস পঞ্চান্ন হাজার টাকা, নাইনটি ফাইভ পার্সেন্ট সাড়ে।
ফিক্সড পঞ্চান্ন হাজার টাকা। আর পিছনে আরেকটি দেখছিলাম
তারপর আরেকটি আলমারি দেখান, মাকড়সা ডিজাইনের।
আলমারি, মাকড়সা ডিজাইন।
এটা ভিতরে গামারি কাঠ ভাইয়া, ভিতরে এক ইঞ্চি সলিড গামারি, বাইরের সেট যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন।
আচ্ছা,
এটা প্রাইস তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। ভিউয়ার্স দেখেন
তারপর ড্রেসিং টেবিল দেখান, ড্রেসিং টেবিল দেখেন কত সুন্দর একটা ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল, এই দেখেন ড্রেসিংটা দেখেন কত সুন্দর একটি ইউনিকের মধ্যে
হ্যাঁ, দেখেন কত ইউনিক কালার, ইউনিক ডিজাইন। এই যে ভিতরে অনেক জায়গা আছে, হ্যাঁ সেলফ আছে।
সেলফ আছে।
আমরা যদি কেউ চাই মেশিন করে দিতে পারবো বেডরুম সেটের সাথে।
আচ্ছা,
এই ড্রেসিং টেবিলটা নিতে চান, এটার প্রাইস মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার।
সতেরো হাজার টাকা। আচ্ছা,
তারপরে কি এস মডেলের একটি খাট দেখান, এস মডেল ডিজাইনটা এটা ইউনিক ডিজাইন করা হয়েছে, এই জায়গায় মাঝখানে ডিজাইনটা বিস্কিট মারা হয়েছে।
আরো একটি এস মডেলের খাট, ফোম বিস্কিট মডেল করা হয়েছে। আচ্ছা,
এটা আড়াই ইঞ্চির ভিতরে, কিন্তু এই খাটটা যদি কেউ নিতে চায় এটার প্রাইস মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার। পিছনে আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম,
ওয়ার্ডটা হয়েছে ভিতর বাইরে যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন, মাকড়সা ডিজাইনে।
মাকুসা ডিজাইন।
জি, এটা ভিতরে সেগুন কাঠ।
আচ্ছা,
এটার প্রাইস আঠাশ হাজার টাকা। যদি ভিতরে আর ভিতরে গামারি দেওয়া হইলে আপনার পঁচিশ হাজার টাকা।
আঠাইশ হাজার, পঁচিশ হাজার টাকা।
তারপর একটা আলমারি দেখান, এটার ভিতরে গামারি কাঠ, তিন পাল্লা।
আলমারি, এই যে কাঠগুলো দেখেন
দেখেন কাঠের কোয়ালিটি গুলো দেখছেন ভাইয়া, এই দেখছেন এই যে কাঠের কোয়ালিটি সম্পূর্ণ চিটাগং সেগুন, বাইরের সেট যা আছে, ভিতরে সলিড গামারি কাঠ এক ইঞ্চি।
ফুল সেগুন কাঠের উপরে। আচ্ছা,
এইটা যদি কেউ নিতে চায় এটা প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা। তো ভাই দেখতে দেখতে অনেক সময় এগিয়ে গেল, তো ভাই আপনার লোকেশনটা একটু জানিয়ে দেবেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা তেরো নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড উনপঞ্চাশ নম্বর বাসা।
আচ্ছা
আসলে এই শোরুমটার ভিতরে আমরা দুইটা ভিডিও করবো, কারণ একটা ভিডিও করলে অনেক বড় হয়ে যায়, তো দেখা যায় বিশাল বড় হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
আপনারা দেখবেন ধৈর্য সহকারে, কিন্তু ভিডিও দুটোটাই করার পরে আপলোড হবে ইনশাআল্লাহ, পরে দেখতে পারবেন।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।